তুমি, আমি, আমরা সবাই পুরুষ মানুষ। আমাদের জীবনে যখন হতাশা আছে, অথবা কেউ যদি আমরা অনেক বেশি মাস্টারবেশন করি, অথবা কেউ যদি আমরা অনেক পর্নোগ্রাফিতে আসক্ত হই, কেউ যদি আমরা ভালো খাবারগুলো না খেয়ে, অনেক সময় অনেকে আছে বাজে খাবার খায়, যেমন ড্রিঙ্কস খায়, সফট ড্রিঙ্কস খায়, নেশা করে, বিড়ি সিগারেট খায়, তাদের জীবনে এই বিপর্যয় আসে। অথবা কোনো কিছুই করে নাই, সব ঠিক আছে, তার পার্টনার ভালো না, ওয়াইফ তাকে কোঅপারেট করে না, তখন মানুষের জীবনে, পুরুষ মানুষের জীবনে হতাশা আসে এবং এই টাইমিংটা কমে যায়।
এখানে আমি আরেকটা।
ঔষধ খেয়ে যদি কোনো কারণে ফিরে আসে, সেটাকে ধরে রাখা ওষুধ দিয়েই সম্ভব না। তাহলে কি করতে হবে? আমাদের অভ্যাসে পরিবর্তন করতে হবে, ব্যায়াম করতে হবে, ঠিক মতো ঘুম যেতে হবে, কিছু ভালো খাবার ধরো যে বাদাম, সবুজ শাকসবজি, কলা, তারপর ডিমের কুসুম, এই যে আমরা ভালো খাবারগুলো খাই না, এগুলো থেকে দূরে থাকি, এই অভ্যাসগুলো গড়ে তুলতে হবে। দেখো ঔষধের দাম কিন্তু অনেক, ঠিক না? তুমি তো ওষুধ কিনে খাইছো, এই এই ওষুধগুলো লং, এই যে টাইমিং এর ওষুধগুলোর দাম সবসময় বেশি হয়, আর এটা একটানা খাইলে তোমার কিডনি ড্যামেজ হবে। আমি তোমার প্রতি পরামর্শ থাকবে, ঔষধ গ্যাপে গ্যাপে খাবা, তিন দিন ওষুধ খাবা, দুই দিন খাবা না, ভালো খাবারগুলো খাবা, ওয়াইফের সাথে ভালো রিলেশন রাখবা, তোমার এই সময়টা তুমি ধরে রাখতে পারবা।